করে তাদের সাথে। তাহলে ভদর ভদর করা লোক কাদের সঙ্গে? তো অনর্থক কথা বলা লোকের সঙ্গে। অনর্থক কথা বলে বলে সময় কাটিয়েছিলাম, আমরা নমাজের ধার ধারিনি, যার কারণে আজ আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। কোন জরুরি কথা থাকে চায়ের দোকানে? রাত আটটা পর্যন্ত গেছেন কটার সময়? তিনটার সময়। আসছেন কটার সময়? রাত আটটার সময়। বাড়ি আসছেন তো এশা নামাজ হয়ে গেছে, বহু বেটি খানা নিয়ে বসে আছে। বাড়িতে ঢুকতে মাত্রই হয়েছে, দুলালির বাপ, তোমার খাস লোক কেন এমন রাত নটাতে কেন বাড়ি আসো তুমি? এক বলিস না, পাঁচটা লোকের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে, কথাবার্তা বলছি, ভালো লাগছে, সময়টা কেটে যাচ্ছে, সময় কেটে যাচ্ছে। আর তোর নমাজের সময় হলো না। বাঁশখানা যে আল্লাহ তাআলা ছিলাচ্ছে ফেরেশতাকে দিয়ে, বাঁশখান দেখেছি? খুব তো সময় কেটে যাচ্ছে, কবরে কিন্তু সময় কাটবে না। এবার কি বললাম আপনাকে দুই নম্বর আলামতটা, যেদিন দেখবেন বাজার ঘন ঘন হয়ে গেছে, টাইম চলে আসছে দুনিয়াকে উলট পালট করার। আর একটা আর একটা সেটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইয়াকবিজু শারিতাতাহু মিন আহলিল ঈমানি ওয়া ইয়াবকা আজাজাতান। দুনিয়াতে যতগুলো নেককার লোক আছে, নমাজি লোক আছে, পরহেজগার লোক আছে, এ মানুষগুলো গায়ে গায়ে চারটা পাঁচটা ছটা সাতটা করে আছে। এক এক করে রব্বুল আলামিন একদিন উমুক হাজিকে উঠিয়ে নিলেন, আর একদিন উমুক সাহেবকে উঠিয়ে নিলেন, আর একদিন উমুক উমুক আলীকে উঠিয়ে নিলেন। যেগুলো ছিল পাক্কা নমাজি লোক, গ্রাম থেকে নমাজি লোকটাকে সব দিকে আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন। আর হাইয়া আলাল ফালা বলে ডাকার লোক জুটবে না। আর যদি বা জুটে যায় তাহলে নমাজ পড়াবার লোক জুটবে না। আবার যদি বা জুটে যায় তো মসজিদে মাত্র দুজন লোককে পাওয়া যাবে, একটা বেতন ভোগকারী মুয়াজ্জিন আর একটা বেতন ভোগকারী ইমাম থাকবে। এরা দুজন ডিউটি করবে, কেন যে ডিউটি না করলে টাকা পাওয়া যাবে না। বাকি পিছন দিকে লোক জীবনে জুটবে না, কেন যে ইমানদার লোকগুলোকে আল্লাহ তাআলা সবকে মেরে দেবেন, বাকি থাকবে কারা? হাদিসের ভাষাতে বলছে ওয়ায়াবকা আজা আজাতান, যেগুলো হলো বালু, যেগুলো হলো তুষ, যেগুলো হলো ছাঁট, যেগুলো হলো ওয়াসার, যেগুলো হলো অপদার্থ, যেগুলো হলো কীট, যেগুলোর কোনো মূল্য নাই, এমন আগাছাগুলো দুনিয়াতে বেঁচে থেকে যাবে, আর কাজের মানুষগুলো সব মরে যাবে। এখন আপনি বলবেন, আমি কি দিয়ে বুঝবো যে এটা আগাছা জি, এটা কীট জি, এটা অপদার্থ জি, কি দিয়ে বুঝবো আমি? ছেলেটা তো আঠারোশো টাকা দামের ফুল প্যান্ট পরে আছে, জিন কাপড়ের, আর ব্র্যান্ডেড কোম্পানির হাওয়াই শার্ট গায়ে দিয়ে আছে, ওর গায়ের জ্যাকেটটার দাম বত্রিশশো টাকা। তাহলে আমি কি করে বলবো যে এই ছেলেটা আগাছা? আর কি করে বলবে এটা ছেলেকে অপদার্থ? তো কি করে বলবো? খালি পোশাক দেখে আপনি ভাবছেন যে ছেলেটা আগাছা, অপদার্থ কি অপদার্থ নয়, এটা আপনি বলতে পারছেন না। রসুলুল্লাহ আগে আপনাকে চিনিয়ে দিয়ে বলছেন, তোমার যদি অসুবিধা হয় তাহলে তোমাকে একটা কায়দা বলে দিচ্ছি, কায়দা দিয়ে দেখবে, দেখে তুমি নিজেই বলে দিবে এই ছেলেটা আমার চোখের সামনে এটা কাজের ছেলে না অপদার্থ, তুমি ফয়সালা করে নিতে পারবে। কি লা ইয়ারিফুনা মারুফান ওয়ালা ইউনকিরুনা মুনকারা। চোখের সামনে যে ছেলেটি বেঁচে থাকবে সে ছেলেটি কেমন হবে? ওরা দুনিয়াতে বেঁচে থাকবে বটে, কিন্তু কোনটা মারুফ কাজ, কোনটা ভালো কাজ এটা বুঝবে না, আর কোনটা মন্দ কাজ এখান থেকে দূরে সরে থাকি এটা বুঝতে পারবে না। ভালো কাকে বলে তাও জানবে না, মন্দ কাকে বলে তাও জানবে না। এটা মন্দ করিস না হে, করবো না হে, মন্দ বুঝে না, এটা ভালো কাজ করি একটু, এটা ভালো, ভালো বুঝবে না। যার ভেতরে ভালো বুঝার ক্ষমতা নেই, যার ভেতরে মন্দ বুঝার ক্ষমতা নেই, কোনটা করলে আল্লাহ রাজি হবে বুঝে না, কোনটা করলে আল্লাহ নারাজ হবে বুঝে না। তো যাদের বিবেক এইরকম হয়ে যাবে তাহলে জানতে হবে এগুলোই হলো আগাছা আর এগুলো হলো অপদার্থ। আপনাকে আমি কি বলবো দুঃখের কথা, কয়দিন আগে এক বাড়িতে বরযাত্রী নামছে ট্যাক্সি থেকে, একটা ছেলে আর একটা মেয়ে, ছেলেটার বয়স বাইশ বছর হবে, মেয়েটা মোটামুটি ধরলেন চোদ্দো থেকে ষোলো হবে। তো দুজন মোবাইলের লিড হয় দুটা, দুটা লিড কানে লাগালে শুনতে পাওয়া যায়। তো দুজন একজন আর একজনের হাতের আঙুলকে এমনি করে ধরে আছে, আর একটা লিড এই বেটা ছেলেটার কানে ভরা আছে, আর ওই কানেকশনটার আর একটা লিডগুলো বেটি ছেলেটার কানে লাগানো আছে। এতখানি দূরাদূরি হয়ে হাঁটছে আর গান শুনছে আর চলে যাচ্ছে, আঙুলকে এমনি করে করে ধরে ধরে। সামনে যারা মেহমানকে গ্রহণ করবে তারা কত নেককার, বড় মানুষ, বুজুর্গ লোক, শিক্ষিত লোক সামনে দাঁড়িয়ে আছে, আসেন আসেন, এদিকে বসেন, অমুক করেন তুমুক করেন। তো দাড়িওয়ালা, টুপিওয়ালা, নমাজি মানুষ কত আছে, এতগুলো লোকের সামনে এই গাঁড়ু বুঝতে পারে না যে একটা বেটি ছেলের হাতে এমনি করে হাত ভরে আমি কেন আছি, এটা যে মুনকার, এটা আমাকে আল্লাহ তাআলা বিদ্যা দেয়নি, আর বোধ বুদ্ধিতে জাগে না। একটা মোবাইলের ইয়ারফোনকে দু ভাগ করে একটা লিড আমি লাগিয়ে রেখেছি আর আর একটা লিড আমার পাশের মেয়েটি লাগিয়ে রেখেছে, একই জিনিস আমরা দুজনে মিলে শুনছি, আমাকে শুনতেই হবে একটা লোকের সামনে। এটা যে খারাপ, এ খারাপ কথাটা আর বুদ্ধিতে আসে না, আসে না। তো তাহলে জানতে হবে এই ছেলেটা কি ইমানদারের বাচ্চা? এই ছেলেটাকে আল্লাহ পাক রসুল বললেন আজা যা, এটাই হলো অপদার্থ, যার মূল্য নেই, যার কোনো দাম নেই। তারপরে আপনি যদি বলেন এটা দিয়েও চিনতে পারা গেল না মাওলানা সাহেব, তাহলে আর একটা হাদিস বলছি, মাওলানাকে কালকে সকালে জিজ্ঞেস করবেন, আর আপনারা যদি দুই একটা লোককে শুনিয়ে দেন তো অনেকটি নেকি পাবেন। কোনগুলো ছেলে পিলে বেঁচে থাকবে দুনিয়াতে? তো রসুলুল্লাহ বলছেন রাসূল সহিহ হাদিসে বলছেন, ইন্নাল্লাহ ইউকবিজু কুল্লা জাজারিন জাওয়াজিন সাখাবিন জিফাতুন বিল্লাইলে ওয়া হিমারুন বিন্নাহার। যে লোকগুলো বেঁচে থাকবে, যে ছেলেগুলো বেঁচে থাকবে, তাদের চামড়া হবে মোটা। মোটা চামড়া মানে পেটের চামড়াগুলো এরকম মোটা মোটা হবে এমন কথাটা নয়। এদের বুদ্ধি হবে মোটা, এদের ব্যবহার হবে মোটা, এদের চরিত্র হবে মোটা। যেমন আমরা বলি তোর চামড়া মোটা হয়ে গেছে না কি বে, তো চামড়া মোটা হয়ে যাওয়া মানে কি? ওর হরধর্মীকে আমরা বলি যে তোর চামড়া মোটা হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন নাই বলছেন ওইরকমই তার হরধর্মী চলন যখন বেড়ে যাবে তখন তাকে বলা হয় চামড়া মোটা। তো যে ছেলেগুলো বেঁচে থাকবে তাদের চামড়া মোটা হয়ে যাবে, ভালো কথা কানে তুলবে না, মন্দ কথা বুঝতে পারবে না। এইরকম চামড়া মোটা ছেলেগুলো বেঁচে থাকবে, তার কঠিন পরিচয় কি? রসুল্লাহ বলছেন রাতের বেলায় ঘুমাবে মরা কুকুরের মতো ঘুমাবে, আর দিনের বেলায় জাগবে তো জিন্দা গাধার মতো জাগবে। কোন কথা বললাম? যদি ভাত না খাওয়া থাকতো আমার, তো আপনারা হয়তো খেতে দিতেন না। এটা কথা কেন বললে জি? রাতের বেলায় ঘুমাবে মরা কুকুরের মতো, আর দিনের বেলায় জাগবে তো জিন্দা গাধার মতো। মরা কুকুর মানে কি? কুকুরকে যদি আপনি পাগারের পাশে ফেলে দিয়ে আসেন মঙ্গলবারের দিন, আর বুধবার বাদ দিয়ে বৃহস্পতিবারের দিন যদি দেখতে যান, তো কুকুরের ট্যাঙ্ক যে উপর দিকে ছিল, ট্যাঙ্ক কি নিচু দিকে হবে? কুকুরের মুখ পূর্ব দিকে ছিল, এটা কি পশ্চিম দিকে হবে? হবে না, ওই একই হালাতেই থেকে যাবে। তো এই ছেলেগুলো এমন হবে যে রাতের বেলায় ঘুমাবে তো যেন কি মরা কুকুরের মতো ঘুমাবে। আর অর্থটা কি? রাতের বেলায় জাগবে না, পেশাব করতে উঠবে না। যদি পেশাব করতে উঠেও বা তো দূরে থেকে যাবে, প্যান্টের বুটাম খুলে দিয়ে বিনা পানিতে পেশাব করে নেবে। আগে যে দোয়া বলতে হয়, আর পানি দিয়ে ধোয়ার পরে ফের যে একটা দোয়া বলতে হয়, ওগুলো ও জানে না। রাতের বেলায় যদি জেগে যায় মানুষ, তো জেগে গেলে ঘুম ভেঙে যেতে গেলে এক একবার অন্তর ঘুমের হালাতে হালাতেই এক একবার জিকির করতে হয়, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বা লা ইলাহা ইল্লাল্লাহ। ফজরের আজান হতে গেলে জেগে যেতে হয়, জেগে গিয়ে মসজিদে যেতে হয়। তো এটা হলো জীবিত মানুষের পরিচয়। ও যে ঘুমিয়েছে এশারের টাইমে, কি করতে করতে, পাবজি গান খেলতে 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 গান শুনতে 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 রাত দুটার সময় ঘুমিয়েছে। আর ফজরের বেলা জাগবে ঘোড়ার ডিম, বেলা সাতটার সময় জাগছে। আর বেলা সাতটার সময় জেগে তারপরে এখন কেমন করবে? হাদিসে রসুলুল্লাহ বলছেন জিন্দা গাধার মতো চিৎকার করবে। গেল টিউবওয়েলের কাছে, ধরেন যে টিউবওয়েলে পানি নাই, পড়ে গেছে পানিটা, কলসিতে কেউ পানি রাখে না এই জমানায়, তো টিউবওয়েলের পানি নাই বা স্টকে পানি নাই দেখে মিঠা কথাতে বল, হাগে মা পানি কেন নাই? তো মিষ্টি করে দন্তার সহায়কর লয় রিসি, কি করছিলি রে তোরা? উমুকের বেটি উমুকেরা তোরকে বাড়িতে পানি নাই কেন রে?
তাহলে এত জঘন্য ভাষা বলে দিয়ে হাউ মাউ করে যে চেঁচাচ্ছে, এই ব্যবহারটা কিসের? তো গাধার। দোকানে যাবে আর যাওয়ার পরে আগে থেকে সব বুজুর্গগুলো বসে আছে চা খাওয়ার জন্য, এদের কাছে গিয়ে সালাম দাও, দেওয়ার পরে বসো, দিয়ে বলো এসেন ভাই একটা চা দিও তো আমাকে। তাহলে মিঠা কথা হলো, কিন্তু এগুলা শিখবে না। বসে আছে বুজুর্গেরা, তাদের কাছে যাওয়া মতো রূপ থেকে বলবে এসে না ভাই একটা চা গালা দিবি এদিকে। এই যে চিৎকার, এই যে অভদ্র, এই যে অসভ্য, এই অসভ্য অভদ্র চিৎকার চেঁচামেচি, এইগুলোকে রব্বুল আলামিন রাব্বুল আলামিনের নবী নকশা এঁকে দিয়ে বলেছেন এরা বেঁচে থাকবে, রাতের বেলায় যখন থাকবে তখন মরা কুকুর, আর জিন্দা হয়ে থাকবে তখন কি হবে, জিন্দা গাধার মতো হয়ে থাকবে। যেদিন দেখবে এরকম চরিত্র, তোমাকে জানতে হবে দুনিয়া উল্টা সফর করবে, আর বেশি দেরি নাই, আর বেশি দেরি নেই। আর আরও অনেকটি কথা আছে, অনেকগুলো আলোচনা আছে যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াকে উলট পালট করবেন, তার আগে আগে এইটি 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 কাজ হবে, তাহলে উলট পালট হবে। কিন্তু এতটি কথা তো বলার টাইম নাই। বলার টাইম যদি বা থাকে যে রাত তো পড়ে আছে সারা রাত, তা আপনারা কি বাড়ি যাবেন না? আর আপনারাকে কি একটু ঘুমাতে হবে না? জালসা শোনা ফরজ নয়, ফজরের নমাজটাকে ধরাটা হচ্ছে ফরজ। জালসা শুনতে গিয়ে ফজরের নমাজ যদি ছেড়ে দেন, তাহলে এরকম জালসা পঞ্চাশ বছর না শুনলে গুনাহ হবে না। তো যাক, এখন সাড়ে একটা বাজতে চললো, তার মানে কোন তালে তাহলে আমারও এক ঘন্টা বলা হয়ে গেল, চার মিনিট কম, এক ঘন্টা বলা হয়ে গেল আমার। তা আমার ভাইজান মাওলানা আমজাদ আলী সাহেব একটা কাগজ দিয়েছেন, কাগজটা পড়ছি, আর তার সাথে সাথে আপনার যদি শোনার থাকে তো আপনি এটাকে শুনে নিন। দূর থেকে একটা মহিলা
গাড়ি চালিয়ে পড়াতে আসে।
গাড়ি চালিয়ে পড়াতে আসছে, তো এর হুকুম কি? স্ত্রী নমাজ পড়ছে কিন্তু তার স্বামী নমাজ পড়ে না, এর হুকুম কি? কথা হলো, শরীয়তের ফতোয়া চলে যে দেশে শরীয়ত আছে সে দেশে, আর ভারতবর্ষের মতো রাষ্ট্রে শরীয়তের মূলে যদি ফতোয়া দেওয়া যায় বিক্রি হবে না বাজারে, কে শুনবে এগুলো ফতোয়া? দূর থেকে একটা মহিলা গাড়ি চালিয়ে পড়াতে আসছে, এর হুকুম কি? তো কথা হলো, সৌদি আরবের মুফতিগণ আজ প্রায় বিশ বাইশ বছর আগে ওনারা ফতোয়াতে লিখে দিয়েছেন যে মেয়ে ছেলে ড্রাইভিং করতে পাবে না। কথা বুঝবেন, মেয়ে ছেলে যে চার চাকার ড্রাইভিং করতে পারবে না। তো যদি চার চাকার ড্রাইভিং করতে মেয়ে ছেলে না পাই, তাহলে মোটর সাইকেল চালাতে পাবে, এটা কোথায় আমি পাবো? সাইকেল চালাতে পাবে বেটি ছেলে, আর পাওয়ার আমি কোথা থেকে পাবো? কিছু কিছু কাঠমুলবি বলছে হযরত আয়েশা যে উট চালালছিলেন, তো উট হযরত আয়েশাকে চালাইতে হয়নি, হযরত আয়েশা উটে চড়তেন তো লাগাম ধরে টাননেওয়ালা একটা খাদেম থাকতো, উনি নিজে উটের লাগাম ধরে এমনি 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 করতেন না। মা আয়েশার উটের উপর একটা টপ্পর থাকতো, আর টপ্পরের ভিতরে উনি বসে থাকতেন পর্দাতে, আর যেই লোকটা লাগামধারী সে লাগাম ধরে টেনে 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 নিয়ে চলতো। এটাকে মা আয়েশার উপরে দলিল খাড়ো করে দিয়ে কেউ যদি বলে যে সাইকেল চালা জায়েজ, আমি বলছি কবরে যাওয়া পর্যন্ত মহিলাদের সাইকেল চালা জায়েজ নয়, মহিলাদের মোটর সাইকেল চালা জায়েজ নয়। এবার চালা স্কুল মাদ্রাসা, স্কুল ওকে যদি ওর বাপ পারে তো রিক্সা ভাড়া করে দিবে, আর ওর বাপ যদি না পারে পায়ে হেঁটে যাবে। পায়ে হেঁটে যাওয়ার সমান যদি স্কুল না হয় পড়াতে হবে না। কেন পড়াবো আমি? আমার বেটিকে আমি পড়িয়ে নিয়েছি, নমাজ, রোজা, হজ, জাকাত, দিন দুনিয়ার আদব কায়দা, বাস খালাস। আর আমি এখানে থাকবো আর বেটিকে একাই পাঠিয়ে দেবো হায়দ্রাবাদে, আমি বেটিকে একাই পাঠিয়ে দেবো কলকাতাতে, বিনা মাহরামে কোনো বেটি ছেলে কোনো জায়গাতে যেতে পাবে আর থাকতে পাবে, এরকম হাদিস আমি আজ পর্যন্ত পড়িনি। তবে ওই যে বললাম গোড়াতে একটা কথা, এগুলো ফতোয়া ভারতের মাটিতে দিতে গেলে যখন লাইভে দেখবে লোকেরা তখন আমার বিরুদ্ধে কমেন্ট করবে চার পাঁচটা, এবং এমন কমেন্ট করবে যে আমার গায়ের চামড়া পর্যন্ত পাতলা করে দেবে কমেন্ট করে করে, যে কোথাকার এটা মলবি, কত গোঁড়া মলবি যে সাইকেল চালানোটাকে হারাম করে দিচ্ছে। আরে বাবা, আমি কেন হারাম করব? আমার বাপের মতো আলেমগুলো বিশটা হবে। এত জ্ঞানী জ্ঞানী আলেম সৌদি আরবের ফতোয়া পর্ষদে বসে আছেন, উনারা রায় করে রেখেছেন আজকে বাইশ বছর আগে ফতোয়া লাজনাতির দায়মাকে উঠিয়ে দেখেন, উনারা হারাম করে রেখেছেন। আমি কি ফতোয়া দিলাম? আমি তো ফতোয়াটাকে শুধু আপনার কানে পৌঁছে দিলাম, বাস। এত যতখানি আমি দায়ী হই আর যতখানি আমি দোষী হই, বানান দোষী আপনি আমাকে, আমি এগুলো পরোয়া করি না। এবার কথা থাকলো কি, স্ত্রী নমাজ পড়ছে কিন্তু তার স্বামী নমাজ পড়ে না, এর হুকুম কি? যদি তার স্বামী মাঝে মাঝে ধরেলেন জুমার দিন একদিন পড়ে নিল, কিংবা মঙ্গলবারের দিন হঠাৎ করে জোহরের নমাজ পড়ে নিল, যদি এইরকম ঘটনাটা ঘটে তাহলে স্বামী স্ত্রী স্বামী স্ত্রী আছে, স্বামী স্ত্রী ওরা মিয়া বিবি হয়ে আছে, কেন যে এই লোকটা ইমান থেকে খারিজ হয়ে যায়নি। এবার ও যদি করে কি জুম্মারও নমাজ পড়ে না, পাঁচ ওয়াক্তেরও নমাজ পড়ে না, আর ওর স্ত্রী শুধু নমাজ পড়ে, তো কি বারের দিন যে আল্লাহর হুকুমে ওরা দুজনের বিবাহ নষ্ট হয়ে গেছে, ওই বারটা আমি বলতে পারবো না। ওদের বিবাহ নষ্ট, এর ওর কাছে থাকা আর ওর এর কাছে থাকা হারাম। এখন ভারতবর্ষের মাটিতে এটা ফতোয়া দিব, যে মুলি সাহেব চশমা লাগিয়ে তোমার গ্রামে দেখো গা কতটি লোক আছে নমাজ ছাড়া। তা আমার গ্রাম হোক আর আমার বাড়ি হোক আর আপনার গ্রাম হোক, যদি এইরকম বাস্তব চেহারাটা হয় তাহলে পারে স্ত্রী যদি এইরকম হয় তো ওর কাছে পুরুষের গমন করা না যায়, আর পুরুষটা যদি এইরকম হয়ে যায় তো স্ত্রীর ওর কাছে গমন করা না যায়, চলবে না। এটার নাম শরীয়ত নয়। আরও কথা আপনাকে আমি বলে দিচ্ছি, দিয়ে শেষ করছি কথা। রসুলুল্লাহর জামাই বাবুর নাম আবুল আস, আর তার বেটির নাম হলো হজরত জাইনাব। তো মক্কার তেরো বছর জিন্দেগিতে আবুল আস ইমান আনেনি, তবুও রসুলুল্লাহ বিবাহটাকে ভাঙেননি, জামাই আর বেটিকে এক জায়গাতে রাখার অনুমতি দিয়েছিলেন। কিন্তু যখন ইসলামে আইন চলে এলো যে একটা বেদিনের কাছে একটা দিনদার মহিলা থাকতে পাবে না, একটা কাফেরের কাছে একটা মমিন মহিলা থাকতে পাবে না, তখন রসুলুল্লাহ করলেন কি, বদর যুদ্ধের পরের দিন আবুল আসকে ছেড়ে দিলেন, আর দেওয়ার পরে বললেন মক্কা যাও, আর যাওয়ার পরে আমার বেটিকে আমার বাড়িতে জমা করে দাও, তোমার কাছে আমার বেটি থাকবে না। কেন? আমার বেটি হলো ইমানদার আর তুমি হলে একটা বেঈমান লোক, তোমার কাছে ইমান নেই, অতএব আমার মেয়ের কাছে তোমার থাকা যায় নয়। তখন আবুল আস রসুলুল্লাহর বেটি জাইনাবকে দুজন লোককে দিয়ে উঠে চড়িয়ে আল্লাহ নবীর কাছে পৌঁছে দিয়েছিল। আল্লাহ নবীর কাছে পৌঁছে দিল। রসুলের বেটি আলাদা, জামাইবাবু আলাদা। কেন আলাদা হলো? এর দিন আলাদা, ওর দিন আলাদা, এর ধর্ম আলাদা, ওর ধর্ম আলাদা। তারপরে আবার কিছুদিনের মাথাতেই, এই ছ মাস সাত মাসের মাথাতে এমন একটা ঘটনা ঘটে গেল যে আবুল আস মদিনাতে এসে ইসলাম কবুল করে নিল। আর যেমনি ইসলাম কবুল করে নিল, রসুল করিম নিজের বেটিকে বললেন, জামাইকে বললেন, তোমরা তোমাদের বিবাহের ওপরে কায়েম থাকো, তোমরা দুজনকে তোমাদের বিবাহের উপরে কায়েম রেখে দেওয়া হলো। আমার বেটিও মুসলমান, আমার জামাইও মুসলমান। কথা বোঝা যাচ্ছে? এখানে নমাজ যদি অস্বীকার করে, যে লোকটা নমাজ পড়ে না, সে লোকটা যদি বলে আজি আলসিতে পড়ি না জি, তোর আলসির কপালে আমি জুতা মারি, এটাকে আলসি বলে? এটা আলসি নয়, এটা হলো কি অস্বীকার করা। আলসি হলে ফজরটা ছুটবে, আলসি হলে এশারেরটা ছুটবে, আলসি হতে হতে গেলে জোহরের আসরেরগুলো ছুটবে না, মগরবেরগুলো ছুটবে না। আর তুই বলছে পাঁচও আদ গায়েব হয়ে গেল। গায়েব কেন হলো? তো বলছে আলসিতে নমাজ পড়া হয় না। তো আলসিতে ব্লক চলে যাচ্ছিস কুকুরের মতো ধুকুর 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 করতে করতে কেমন করে, বাজার চলে যাচ্ছ কেমন করে, গরু হাটের দিকে গরুর পাশা দিকে ল্যাজ দিয়ে আংটি দিয়ে চেপে চেপে চেক করছো কেমন করে, তখন তোমার আলসি লাগে না কেন? এটা হলো ঝুটা কথা। কাজে সমূলে অস্বীকারী নামাজ ও হলো বেদিন, ওর মরলে জানাজা নেই এবং মুসলমানদের কবরস্থানে ওকে মাটি দিতে হবে না, আর ওর স্ত্রীর ওর কাছে থাকা হারাম আছে। এবার থাকছে তো আমি কি করব? এটা তো ভারত, এটা তো সৌদি আরব নয়। আল্লাহ আমাদের হেফাজত করেন। তো আজকের মতো আজকের মতো কাটাই কাটাই রাত দেড়টা বেজে গেছে। আলহামদুলিল্লাহ। এবার এখান থেকে আমি ইতি টেনে দিলাম। আল্লাহ হাফেজ। যদি যদি বেশি লোক থাকতো যদি বেশি লোক থাকতো তাহলে একটা কথা, বেশি লোক থাকতো তাহলে একটা কথা বললে একটা কাজ হতো। সেটা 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 কাজটা কি, ওটা গালটাল দিয়েন না, ফের গাল দিয়েন না কোনো ভাই, আমি জোড় হাত করে বলছি গাল দিয়েন না। আমি একটা খ্যাপালালা মানুষ, আমার জীবনে আমি বাংলা ভাষাতে চুয়ান্নখানা বই লিখেছি, উর্দু ভাষাতে তিনখানা বই লিখেছি। তো দশটা সাহাবি এমন আছেন যে ইমান আনার আগে রসুলুল্লাহর এবং দিন ইসলামের জানি দুশ্মন ছিলেন ওনারা, জানি দুশ্মন, এত বড় দুশ্মন দিন ইসলামের। আর যেদিন ইমান নিয়ে আসলেন, ইমান নিয়ে আসার পরে এত পরম বন্ধু হলেন নবীজির যে এত বড় বন্ধু আর জীবনে হয় না। তো কয়টা সাহাবি? দশটা সাহাবি। এ দশটা সাহাবির চমৎকার জীবনী, সুন্দর জীবনী, পৌনে দুশো পাতাতে লেখা। বইটার নাম হলো লাঞ্ছিত জীবন ছেড়ে ইমানের ছায়া তলে। যদি কারোরই মন লাগে, রমজান আসছে, পড়বো, জ্ঞান পাবো, শিখবো, আক্কেলকে বড় করব, তো এখানে নেন পাঁচটা চায়ে যা দাম লাগবে, পৌনে দুশো পাতার বইখানে তাই দাম লাগবে। অর্থাৎ পাঁচ টাকার চাগুলো নয়, দশ টাকার চাগুলো, পাঁচ দশে পঞ্চাশ টাকা লাগবে। আসে জি এক আধখান জি, যদি থাকে কারোরই মন লাগে তো নিয়ে নেন। এবার আমি যতটি কথা বলেছি, আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলোর প্রতি সুবিচার করার ক্ষমতা দিন, আল্লাহ আমাদের ইমানটাকে মজবুত করে দিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সুমতি দিন, যেন বেঁচে থাকি তো ইমানি হালাতে, আর মরি তো আমরা ইমানি হালাতে।
এটা গজলের আবদার করেছে, এটা গজলের জন্য আবদার করেছে, মিষ্টি মুখে বলে দেন একটা সুন্দর করে শেষ।
আপনাদের হুম এ কথা শোধালে হৃদয় আমার সত্যি দহিয়া যায়, কেন প্রতিদিন ভারত ভূমিতে মুসলিম জবাই হয়, কেন প্রতিদিন ভারত ভূমিতে মুসলিম জবাই হয়। রামের দেশে রবে রাম ভক্তরা, তাদের বড় সমাদর, দেশের সেবক যত সব ওরা মুসলমান দাগাবাজ চোর, মুসলমান দাগাবাজ চোর। মাথা মোটা এই বজ্জাত রাখে ইতিহাসকে দেখায়, মাথা মোটা এই বজ্জাত রাখে ইতিহাসকে দেখাই, কেন প্রতিদিন ভারত ভূমিতে মুসলিম জবাই হয়। স্বাধীনতা নিতে দেশের মাটিতে রক্ত দিয়েছি ঢালি, স্বাধীনতা নিতে দেশের মাটিতে রক্ত দিয়েছি ঢালি, খঞ্জর হাতে শহীদ হলো টিপু, তোপ খেলো শওকত আলী, তোপ খেলো শওকত আলী। তবে কোন মুখে বলো পাকিস্তান যেতে, তবে কোন মুখে বলো পাকিস্তান যেতে, তোমরা কি যাবে লঙ্কায়? কেন প্রতিদিন ভারত ভূমিতে মুসলিম জবাই হয়? গুজরাট গিয়ে দেখো না তামাশা, গুজরাট গিয়ে দেখো না তামাশা, তোমার উঠায় চোখের ঠুলি, পথের দুধারে ছড়ায় ছিটিয়ে কত শত মানুষের খুলি, কত শত মানুষের খুলি। মুসলিম হওয়ার এই কি শাস্তি, পোড়া লাশ জানিতে চাই, কেন প্রতিদিন ভারত ভূমিতে মুসলিম জবাই হয়? কেন প্রতিদিন ভারত ভূমিতে মুসলিম জবাই হয়? ভালো থাকেন সবাই। আপনাদের।